দিল তাকিয়া এই istagfar পড়ইন, আপনে ডাইরেক্ট জন্নতি। প্রিয় দর্শক বন্ধু অকল, আজকে আপনারারে এমন এক istagfar, এমন এক dua শিখাইতাম চাইমু, যে istagfar রে হাদিসর ভাষার মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সাইয়্যিদুল ইস্তেগফার বুলি কইছইন। অর্থাৎ যত istagfar অকল আছে, dua অকল আছে, এই সমস্ত ইস্তেগফারর সর্দার কওয়া অয় এরে। এই সৈয়দুল ইস্তেগফার পড়িলে ফায়দা কিতা অইবো, আপনারারে আমি এই ভিডিওর মাধ্যমে জানাইতাম চাইমু, বা এই সৈয়দুল ইস্তেগফার কিতা বস্তু আপনারারে সামান্য জানাইবার চেষ্টা করমু। আশা করি যদি ভিডিওটা ভালা লাগে তাহলে শেষ পর্যন্ত হুনবা, আর সওয়াবর নিয়তে যাতে আরও 10 জনে জানতে পারইন, শিখতে পারইন, তার খাতির ভিডিওটা শেয়ার করি দিবা। প্রিয় দর্শক বন্ধু অকল, বুখারী শরীফর এক রেওয়ায়তর মাঝে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে এক ইস্তেগফাররে পাঠ করছইন, আর কওয়া অইছে এই ইস্তেগফাররে সৈয়দুল ইস্তেগফার বুলি তারে নামাকরণ দেওয়া অইছে। অর্থাৎ যত istagfar অকল আছে, এই তামাম ইস্তেগফারর এই istagfar অইয়া থাকছে সর্দার। আল্লার নবী ফরমাইছইন যে কুনু মানষে যদি সকালবেলা ইয়াকিনর সহিত সওয়াবর নিয়তে এই ইস্তেগফাররে একবার পাঠ করে, আর এই দিনকুর মাঝে এই আল্লার বন্দা মারা যাইন, তাহলে কইতরা ডাইরেক্ট এই আল্লার বন্দা জন্নতি। প্রিয় দর্শক বন্ধু অকল, আল্লায় মানষরে, আল্লায় তানর উম্মতরে, বন্দারে মায়া করবার বা আল্লায় বন্দারে নাজাত করবার এক একটা ওসিলা অকল দিয়া দিছইন। আর এইগুলা ওসিলা কেবলমাত্র উম্মতে মুহাম্মদিয়ারে আল্লায় আতা করছইন। প্রিয় দর্শক বন্ধু অকল, আমরা বহুত বড় খুশনসিব যে আমরারে আল্লাহ তাবারক তাআলায় উম্মতে মুহাম্মদিয়া, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামর উম্মত বানাইয়া দুনিয়ার মাঝে ফাটাইছইন, আর আমরারে আনগিনত নিয়ামত অকল দিয়া মালামাল করছইন, আর আনগিনত আমরারে অফার অকল দিছইন। আমরা নিশ্চয় জানি আমরারে আল্লাহ তাবারক তাআলায় বহুত বেশি বেশি নিয়ামত দিছইন। তো নিয়ামতর শুকরিয়া আদায় করতাম। আর এই দোয়াটা, এই ইস্তেগফারটা আমরা পড়িতাম, সবে শিখতাম। এই ইস্তেগফারটা কোনটা? আপনারা প্রথমে ইস্তেগফারটা শুনিয়া নেইন, আর পারইন যদি তাইলে স্ক্রিনশট মারিয়া মোবাইলর মাঝে রাখবা, আর নিজেও শিখিবা, আর অন্যরেও শিখানির চেষ্টা করবা। প্রিয় দর্শক বন্ধু অকল, এই ইস্তেগফার হয়ে থাকছে গিয়া, আল্লাহুম্মা
اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك، وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي، فاغفر لي، فإنه لا يغفر الذنوب إلا أنت. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب.